দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রানীগঞ্জ হাটে রয়েছি। সোমবার বৃহস্পতিবার হাট বসে, আর আজ ছিল বৃহস্পতিবার ৫ ডিসেম্বর 2024। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আমরা খামার উপযোগী শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর তথ্যই দেই আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব আমরা। এই যে আমরা এই পাশে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা দেখতেছি একটা ষাঁড় বাছুর শাহীওয়াল জাতের। কি চাচা কি দাম বললেন? বলেননি এখনো? আচ্ছা, কত চাইছেন আপনি? কত চাইছেন? 60 চাইছেন। এই যে এটা 60, এটা 60,000। বয়স কেমন আসবে আনুমানিক? 5 মাস। কত হলে বেচা যাবে? 57,000। এইটা কিন্তু দর্শক 57,000 টাকায় বিক্রি করতে চাই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ষাঁড় বাছুর শাহীওয়াল জাতের, 57। আর ওইটা ওইটা এটা 55। এইটা 55,000 টাকা হলে এইটাও বিক্রি হবে। এগুলো বয়স 5 মাস করে আসবে না? এটা 55,000 টাকায় বিক্রি করতে চাই এইটা। আর এই পাকড়াটা কত? পাকড়া এইটা কত? এইটা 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 কত হলে বিক্রি করা যাবে? এটা 57। কম করা যাবে না এটা? ও আচ্ছা, কেউ যদি নেয় তো আলোচনার সাপেক্ষে দেওয়া যাবে। এইটা 57,000 টাকায় বিক্রি হবে। এইটাও একটা ষাঁড় বাছুর পাকড়া। তো বাজার কেমন আজকে? খুব একটা ভালো না, না? 60-62 আগে বিক্রি হয়েছিল, তাহলে 5-6 হাজার টাকা কমছে। বাজার একটু খারাপ চলতেছে। আচ্ছা, যেগুলো দেখালেন এখন যদি কেউ যোগাযোগ করে নিতে চায় দেওয়া যাবে না? আচ্ছা, নাম্বার দেন তো আপনার। 01773952967। এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা শুনলেন রানীগঞ্জ হাট থেকে। তো চলেন আপনাদেরকে আরো কিছু গরুর তথ্য দেই আমরা। ভাই এইটা কত ভাই?
52। বিক্রির দাম 45-46। এইটা 45 থেকে 46 হাজার টাকার মধ্যে বিক্রি হবে কিন্তু। এইটাও একটা ষাঁড় বাছুর, 45 থেকে 46। আচ্ছা চলেন আমরা এই পাশে চলে যাব। এই যে দেখছেন এই পাশেও কিন্তু একটা ছোট সাইজের। চাচা ভালো আছেন না? এইটা কি বাড়ির গরু না কিনা গরু আপনার? বাড়ির। আর মা কি করছেন?
আছে মা।
ও আলাদা করে বিক্রি করবেন। আচ্ছা কত বলে চাচা কাস্টমার এটা?
40, 42।
40-42। আর আপনি কত চাইছেন লাস্ট?
52।
52। কত ওটাই দাম চাচা? তাহলে
এখন কত হবে আর কেন?
ও আচ্ছা, কাস্টমারের উপর এটা নির্ভর করবে। এটা 52,000 টাকায় বিক্রি করতে চায়, 42,000 টাকা দাম বলে। এই যে এইটা কিন্তু 42,000 টাকা বলে। যে এই পাশে একটা বড় সাইজে দেখতেছি, কত এটা?
দাম 72।
72। সরেন সরেন সরেন। বয়স কেমন আসবে আনুমানিক বয়স? 6 মাসের মতো আসবে না? কত কি বলে কাস্টমার এটা? 60 ভাঙতে বলে। ভাই কত হলে দিবেন? 60 পার হলে দিবেন। আচ্ছা 60 পার হলে বিক্রি হবে। মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর। এটা 60 পার হলে বিক্রি হবে। সামনে চলে যায় দর্শক একটু। এইটা কত চাচা পাকড়াটা? 75। বয়স কেমন আসবে চাচা?
5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাস। কত কি দাম পাইছেন হাটে দাম?
65 পর্যন্ত কয়।
65 বলে। মাশাআল্লাহ, খুবই সুন্দর। 65,000 টাকা দাম বলে কাস্টমারের। কত হলে দেওয়া যায় চাচা লাস্ট? 70। এইটা 70,000 টাকায় বিক্রি করতে চাই কিন্তু। 65,000 টাকা দাম বলে। এইটা রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা। আর এই হাট কিন্তু বসে আপনার সপ্তাহে 2 দিন, সোমবার বৃহস্পতিবার হাট বসে। তবে সোমবারে হাটটি কিন্তু একটু বড় আর বৃহস্পতিবার একটু ছোট পরিসরে লাগে। তো চলেন আপনাদেরকে আরো দুই একটা গরুর ধারণা দেই আমরা।
চাচা এগুলা কার? আপনার চাচা? আপনার না? এ চাচা মিয়া এটা কত?
70।
কত স্যার?
70। 70 দাম, 70।
ও আপনার? সামনে আসেন, সামনে আসেন। কি বাড়ি না কিনা করে বলেন?
বাড়ির বাড়ির।
বাড়ির বয়স কেমন আসবে?
বয়স 4 মাস।
4 মাস। বাড়িতে কাউকে দেখাইছিলেন?
না না না।
কাউকে দেখাননি? হাটে কত বলে?
হাটে 61 বলে।
61।
হ্যাঁ।
এই পাশে দেন তো একটু দেখে নেই। 61,000 টাকা দাম বললে কিন্তু কাস্টমারে। এই যে এটা 61 বলে। কত হলে দিতেন চাচা আপনি?
70 হলে দেবো।
70 আর 61, এত কম বেশি হবে চাচা?
দেখি এখন এর মধ্যে হবে মাঝামাঝি একটা।
মাঝামাঝি হবে। আচ্ছা ঠিক আছে। 61,000 টাকা বলে, 70,000 টাকা হলে বিক্রি করতে চাই উনি। এইটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এইটা ঠিক আছে। বড় ভাই ব্ল্যাক কালার কত?
57 58 ভাই।
57-58 চাইছেন, আর দাম
50 51 পর্যন্ত হয় ভাই।
50-51 হাজার টাকা বলে। বয়স কেমন আসতে পারে ভাই?
কত হয় ভাই? 5 মাস।
5 মাস, 6 মাস ধরবো না?
পারই হবে মনে হয়।
কত হলে দেওয়া যায় লাস্ট ভাই?
ভাই 3-4 হলে তো দেবো।
53-54। বাজার কেমন আজকে?
বাজার খুব খারাপ ভাই।
বাজার খুব খারাপ চলতেছে না? 53-54 হাজার টাকা বিক্রি হবে। তো দর্শক আপনারা শুনলেন রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর তথ্য দেওয়ার চেষ্টা করলাম আমরা। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।